ফুটন্ত গরম পানিতে শিং মাছ দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করা যায়, বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ফুটন্ত গরম পানিতে শিং মাছ দিয়ে দারুণ মজার একটি রেসিপি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে রাখা শিং মাছ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, সামান্য একটু পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। লবণ আর হলুদটাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে সিদ্ধ করে নিব। মাছটা সিদ্ধ হয়ে গেলে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। চুলে আরও একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে সরিষার তেল। চাইলে এখানে সয়াবিন তেলটা ব্যবহার করতে পারেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। আর পেঁয়াজটাকে নরম করার জন্য সামান্য পরিমাণে লবণ অ্যাড করছি। যেহেতু মাছের মধ্যে লবণ দিয়েছি তাই লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজের যখন কালার ধরতে শুরু করবে ঠিক এ পর্যায়ে মশলা অ্যাড করে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 1 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি শুকনা মরিচ বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা বাটা, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। তবে এখানে আপনারা কিন্তু জিরা গুঁড়া অথবা মরিচ গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এবার মশলাগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রেখেছি। মশলার যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। এই রান্নায় মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই তরকারিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। চুলার আঁচটা মিডিয়াম থেকে কম হিটে রেখে মশলাটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। যখন পানিটা এরকম শুকিয়ে যাবে, তেলটা উপরে ভেসে উঠবে, ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি যে আগে সিদ্ধ করে রেখেছিলাম শিং মাছগুলো, সেগুলোকে কাটা ছাড়িয়ে নিয়েছি আর কয়েকটি কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে নিয়েছি। ঝালটা আপনারা টেস্ট অনুযায়ী কিন্তু কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন। এবার মাছের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। যে কোনো তরকারি রান্নার সময় খুব ভালোভাবে কষানো হলে ওই তরকারি খেতে অনেক বেশি মজার হয়। আমি 5 থেকে 6 মিনিটের মতো মাছটাকে কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে মাছটাকে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। পানি দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রেখেছি। একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে।
কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে কিন্তু দেখবেন ঝোলটা অনেকটা কমে যাবে। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার রান্না করে নেব 6 থেকে 7 মিনিটের মতো। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে কম হিটে রাখতে হবে। কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন পানিটা একদম মাছের গায়ে গায়ে লেগে যাবে। ঠিক এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম থেকে আরেকটু কম হিটে রেখে আরও কিছুক্ষণ ভেজে নিব। মাছ থেকে অতিরিক্ত পানিটাকে শুকিয়ে নিব। ঝোলটা যখন অনেকটা কমে গিয়ে তেলটা উপরে ভেসে উঠবে, ঠিক এ পর্যায়ে আরেকটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন মাছগুলো কিন্তু একদম ভেঙে গিয়েছে আর মশলাটা মাছের সাথে খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো প্রকারের পানি নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা লেবু পাতা কুচি। লেবু পাতার পরিমাণটা কিন্তু একদম অল্প করে দিতে হবে, বেশি দিলে কিন্তু তিতে হয়ে যাবে। আর ওঠানোর ঠিক আগ মুহূর্তে লেবু পাতাটা দিতে হবে। লেবু পাতাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এর বেশি নাড়তে গেলে কিন্তু লেবু পাতা থেকে অতিরিক্ত তিতো ভাবটা চলে আসবে আর মাছটা খেতে একদমই ভালো লাগবে না। ব্যাস, রান্না হয়ে গেল। এবার চুলা থেকে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। এই রেসিপিটি যারা এখনও ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলে আসবেন ইনশাআল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।